উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল দেশটির প্রতিষ্ঠা হয়, তখন তুরস্কের পর দ্বিতীয় যে মুসলিম দেশটি ইসরায়েলকে সমর্থন করেছিল তার নাম ছিল ইরান। কিন্তু ঠিক কী এমন ঘটল যার কারণে দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে এখন চরম বৈরিতার সম্পর্ক? বিগত পঞ্চাশ বছর ধরে ছায়াযুদ্ধ চললেও একে অপরকে কখনো সরাসরি আক্রমণ করেনি। অথচ সব কিছু ভুলে আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে ইরান ইসরায়েলের উপর ড্রোন হামলা চালালো কেন? গলা জড়াজড়ি ভাব থেকে একেবারে মুখ দেখা দেখি বন্ধ। ঠিক কেন তৈরি হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে এইরকম একটা পরিস্থিতি? তো এটা জানতে গেলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে উনিশশো পঞ্চাশের দশকে। তো চলুন আজকের ভিডিওতে এই ইরান এবং ইসরায়েলের বৈরিতার সম্পর্কের কারণগুলো আমরা জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, অনুভবের সফর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ইরান এবং ইসরায়েলের সম্পর্ককে মোট চারটি পর্যায়ে ভাগ করা যায়। এক, উনিশশো সাতচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত স্বাভাবিক সম্পর্ক, উনিশশো তিপ্পান্ন থেকে উনআশি পর্যন্ত সৌহার্দ্যমূলক সম্পর্ক, আর উনিশশো উনআশি সালে ইরানের ইসলামী বিপ্লবের পর থেকে সম্পর্কের অবনতির শুরু এবং উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের পর একেবারে মুখ দেখাদেখি বন্ধ। এই উনিশশো তিপ্পান্ন থেকে উনআশি সাল পর্যন্ত ইরানে তখন পাহলভি শাসন, আর এই পাহলভি শাসনের পশ্চিমপন্থী নেতা হিসেবে পরিচিত মোহাম্মদ রেজা তখন ইরানের শাসক। তার আমলে ইরানের সঙ্গে আমেরিকা এবং ইসরায়েলের দারুণ সুসম্পর্ক ছিল। এমনকি উনিশশো সাতান্ন সালে যখন ইরানের গুপ্তচর সংস্থা সাভাকের নির্মাণ হচ্ছে, সেই সময় ইসরায়েলি গুপ্তচর সংস্থা, যেটি বিশ্বে মোসাদ নামে পরিচিত, সে সাহায্য করেছিল এই সাভাককে তৈরি করতে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই ইরান এবং ইসরায়েলের মধ্যে ঠিক কোন দিন থেকে বা কিভাবে সম্পর্কের অবনতি হতে শুরু করেছিল। ইরান এবং ইসরায়েলের মধ্যে এই দ্বন্দ্ব শুরু হয় উনিশশো উনআশি সালে, যখন ইরানে ইসলামিক বিপ্লব সংগঠিত হয়। আর এই ইসলামিক বিপ্লবের হাত ধরে ইসলামের সর্বময় কর্তৃত্বের আসনে বসেন আয়াতুল্লাহ খোমাইনি, সেই পাহলভি শাসনের অবসান ঘটিয়ে। আর রাষ্ট্রীয়ভাবে ইরান তখন প্যালেস্তাইনকে সমর্থন করতে শুরু করে আর ইহুদি রাষ্ট্র হিসাবে ইসরায়েলের অস্তিত্বকেই অস্বীকার করে। ইরান সে সময় মনে করত যে ইরান বা ইসলামের পক্ষে আমেরিকা হলো সবচেয়ে বড় শত্রু, আর শত্রুর মিত্র যেহেতু শত্রু, সেই হিসেবে ইসরায়েলও ইরানের শত্রু দলে নাম লিখিয়ে। অথচ উনিশশো উনআশি সালে মোহাম্মদ রেজা শাহের উৎখাতের পর যখন বেশিরভাগ তেল কোম্পানি ইরান ছেড়ে চলে যায় এবং ইরান আন্তর্জাতিক বাজারে তেল বিক্রিতে সমস্যায় পড়ে, সেই সময় এক ইহুদি বা ইসরায়েল ব্যবসায়ী মার্ক রিচ তার গ্লেনকোর কোম্পানির মধ্য দিয়ে ইরানে তেল ব্যবসা শুরু করে এবং সেই সময় আমেরিকা এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে পনেরো বছর ধরে ইরানের প্রধান ব্যবসায়ী হয়ে ওঠেন এই মার্ক রিচ। অনেকটা যেমন আন্তর্জাতিক এবং আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে বিগত দু বছর ধরে ভারত তেল আমদানি করে চলেছে, ঠিক সেরকমই এই সুইস ইসরায়েল ব্যবসায়ী মার্ক রিচ দাবি করেন যে ওই সময় পনেরো বছর ধরে ইরান থেকে যে তেল কেনা হয়েছিল তার পুরোটাই পাঠানো হয়েছিল ইসরায়েলে এবং দুটি দেশই এই লেনদেন সম্পর্কে অবগত ছিল।
এছাড়া উনিশশো আশি থেকে অষ্টআশির দশকে যখন ইরাক এবং ইরানের যুদ্ধ হয়, সেই সময় ইরানকে আর্থিকভাবে বা অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল ইসরায়েল। তথ্যানুসারে বলা হয় যে সেই সময় প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র ইরান ইসরায়েল থেকে কিনেছিল। ফলে এটুকু দেখা যাচ্ছে যে সেই সময় কৌশলগত কারণে দুটি দেশ একে অপরকে দিকে সাহায্যের হাত বাড়িয়ে রেখেছে। সমস্যা শুরু হলো আয়াতুল্লাহ খোমাইনির সময়কাল উনিশশো উননব্বই সাল থেকে। সেই সময় তিনি আমেরিকাকে ইসলামের মহান শয়তান, ইসরায়েলকে ছোট শয়তান এবং পূর্বতন সোভিয়েত রাশিয়াকে লেজার শয়তান নামে অভিহিত করেন। এবং দু হাজার পাঁচ সালে তিনি আরও বলেন যে ইসরায়েল হলো ক্যান্সারের একটি টিউমার এবং একে মানচিত্র থেকে মুছে ফেলা উচিত। এছাড়া ইরানের রাষ্ট্রপতি মোহাম্মদ খতেমি পর্যন্ত বলেন যে ইসরায়েল হলো একটি অবৈধ রাষ্ট্র এবং পরজীবী একটি রাষ্ট্র বলে তিনি উল্লেখ করেছিলেন সেই সময়ে ইরানের সংবাদ মাধ্যম। এরকম উগ্রতাবাদী মন্তব্য পর্যন্ত ঠিক ছিল, কিন্তু দু হাজার পাঁচ সালে কট্টরপন্থী নেতা আহমেদিনেজাদের আমলে এই সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকে। কারণ দু হাজার ছয় সালে ইসরায়েল লেবানন যুদ্ধের সময় আইআরজিসি অর্থাৎ ইরানিয়ান রেভলিউশনারি গার্ড সরাসরি লেবাননের হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীকে সাহায্য করতে শুরু। এর পাশাপাশি ইরান প্যালেস্তাইনে অবস্থিত হামাস জঙ্গি গোষ্ঠীকেও অর্থ সাহায্য এবং সামরিক অস্ত্র দিয়ে সাহায্য করছিল। এর ফলে ইসরায়েলের বিমান বাহিনী সুদানে পরপর তিনটি বিস্ফোরণ ঘটায়, যাতে দুটি অস্ত্র ভর্তি ট্রাক এবং লোহিত সাগরে অস্ত্র বোঝাই একটি জাহাজ ডুবে যায়। এছাড়া ফোর্থ নভেম্বর দু হাজার নয় সালে ভূমধ্যসাগরে একটি জাহাজ আটক করে ইসরায়েল, যে জাহাজে শত শত টন ভর্তি অস্ত্র ইরান হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীকে পাঠাচ্ছিল বলে অভিযোগ। ঠিক এই সময়ে ইরান এমন দুটি সামরিক নীতি নেয় যার কারণে এই দুটি দেশ সরাসরি যুদ্ধের ময়দানে না নামলেও একে অপরের বিরুদ্ধে ছায়াযুদ্ধ শুরু করে দেয়। এই দুই সামরিক নীতির একটি ছিল দূরপাল্লার মিসাইল তৈরি এবং অন্যটি ছিল পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তুতি। আর ঠিক এই সময়ে দু হাজার দশ সাল নাগাদ ইরানের প্রথম সারির পারমাণবিক বিজ্ঞানীরা ধীরে ধীরে আশ্চর্যজনকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। দু হাজার দশ থেকে বারো সালের মধ্যে মোট পাঁচটি বিস্ফোরণে ইরানের প্রথম সারির ছজন পারমাণবিক বিজ্ঞানী মৃত্যুর কোলে ঢলে পড়ে বা তাদেরকে হত্যা করা হয় বলে ইরান অভিযোগ করে। ইরান এবং বিশ্বের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায় যে এই সমস্ত পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করার ক্ষেত্রে যে সমস্ত পদ্ধতিগুলো নেওয়া হয়েছিল সেগুলি ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের পূর্ববর্তী কাজের সঙ্গে হুবহু মিলে যায়। ইরান দাবি করে যে ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে চায় কিংবা তাদের পারমাণবিক কেন্দ্রগুলোকে এমনভাবে ধ্বংস করতে চায় যে ইরান পরবর্তীতে আর যেন কোনোভাবেই এই পারমাণবিক কেন্দ্রগুলিকে পুনরুদ্ধার করতে না পারে। ইসরায়েলের এইসব গোপন হামলার প্রতিক্রিয়া হিসেবে ইরান সেই সময় তুরস্ক, Azerbaijan, Thailand, Washington D C, Buenos Aires, Nepal, Africa, নাইজেরিয়ার মতো প্রভৃতি দেশে হামলার ছক কষে ইসরায়েল দূতাবাসে, কিন্তু শেষ মুহূর্তে সেগুলি ভেস্তে যায়। যদিও তেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে জর্জিয়া এবং ভারতে ইসরায়েল দূতাবাসের হামলাকে আটকানো যায়নি। যদিও পরবর্তীতে থাইল্যান্ড এবং মালয়েশিয়া পুলিশ তিনজন হামলাকারীকে এবং ভারত এই হামলার সঙ্গে যুক্ত একজনকে আটক করে। এই প্রসঙ্গে ইসরায়েলের এক সামরিক কর্তা বলেন যে দু হাজার এগারো থেকে বারো সালের মধ্যে ইরান এবং হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর কুড়িটি হামলার সশস্ত্র হামলার ছককে তারা বানচাল করে দিয়েছে। এছাড়া দু হাজার বারো সালে আবার ইরাক ইরান যুদ্ধের সময় ইরানের বিমান বাহিনীর প্রধান আমির আলী হাজিজদেহ বলেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ যদি শুরু হয় তবে সেই যুদ্ধের সূচনা করবে ইসরায়েল, কিন্তু তার প্রতিক্রিয়া এবং শেষ থাকবে ইরানের হাতে। এরকম তপ্ত বাক্য বিনিময় ও উত্তেজনার মধ্য দিয়ে দুটি দেশই মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করতে সেই শুরু করেছিল উনিশশো উনআশি সাল থেকে। কিন্তু দুটি দেশ কখনোই একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরেনি। তারা কৌশল নিয়েছিল, যেমন ইরান কৌশল নিয়েছিল যে ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ লেবানন, সিরিয়া, প্যালেস্তাইনের বিক্ষুব্ধ জঙ্গি গোষ্ঠী যেমন হিজবুল্লাহ বা হামাসকে সাহায্য করে ইসরায়েলকে ব্যতিব্যস্ত করে রাখতে। ঠিক সেরকমভাবে ইসরায়েল কৌশল নিয়েছিল যে ইরানের বিক্ষুব্ধ জনজাতিকে সাহায্য করে ইরানের ভিতর থেকেই ইরানের ক্ষমতাসীন সে সমস্ত সরকারকে ফেলে দেওয়ার একটা চেষ্টা তারা করেছিল। সেই উনিশশো উনআশি সাল থেকে শুরু হওয়া এই বৈরিতায় নতুন মাত্রা যোগ করে দু হাজার তেইশের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধ। এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের অনেক সমীকরণ পাল্টে দিয়েছে। আর প্রায় এক বছর ধরে ইসরায়েল হানায় বিপর্যস্ত হয়ে পড়া বা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া প্যালেস্তাইন কিন্তু অনেক হিসেব বদলে দিয়েছে। আর গত পয়লা এপ্রিল সিরিয়ার দামাস্কাসে যখন ইসরায়েলের বিমান বাহিনী ইরানের দূতাবাসে হামলা চালায়, তখন ইরান সেই পর্দার আড়াল থেকে বিগত পঞ্চাশ বছর ধরে যে ছায়া ছায়াযুদ্ধ চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেই পর্দার আড়াল থেকে ইরান বেরিয়ে এসে বলে যে এই হামলার তারা উপযুক্ত জবাব দেবে। এবং সেই কথা মতো বিগত চোদ্দোই এপ্রিল তারা ইসরায়েলের উপর তিনশোটির বেশি ড্রোন এবং মিসাইল দিয়ে হামলা করেছে। যদিও ইসরায়েল জানিয়েছে এতে তাদের সামান্য পরিমাণেই ক্ষতি হয়েছে এবং এও জানিয়েছে যে এই হামলার, ইরানের এই হামলার তারা উপযুক্ত এবং যোগ্য জবাব দেবে। বিংশ শতাব্দীতে পৌঁছে প্রত্যেকটি দেশ নিজের প্রভুত্ব কায়েম করতে সচেষ্ট। সেখানে আমরা এই বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে দুটি বড় বড় যুদ্ধ, রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ দেখছি। এখন দেখার নতুন করে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হয় কিনা। আর যদি এই দুটি যুদ্ধ শুরু হয় তাহলে বহু দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়বে। আমরা হয়তো আরও একটা বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে চলেছি।
এর ফলে সমগ্র পৃথিবীর মতো ভারতও এতে ক্ষতিগ্রস্ত হবে, কারণ বর্তমানে ইরান হলো ভারতের দ্বিতীয় তেল আমদানিকারক দেশ, আর সেই সময় তেলের দাম তো বাড়বেই। ফলে ভারতের প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যে সমস্ত জিনিসগুলো ভারতের মানুষ, আমি আপনি ব্যবহার করি, সেগুলোর দাম ঊর্ধ্বমুখী হবেই, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো আশা করব যে ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধ হবে না, মানবতার স্বার্থে, মানবতার খাতিরে। কারণ আমরা দেখেছি ইউক্রেনের কী অবস্থা, আমরা বিগত এক বছর ধরে দেখছি যে প্যালেস্তাইনের কী অবস্থা হচ্ছে। তো নতুন করে আমরা এই বিপর্যয়ের সম্মুখীনে আশা করি আমরা হব না। এখন দেখার এই পরিস্থিতি ঠিক কোন দিকে এগিয়ে চলে। তো যাই হোক, এই ছিল ইরান এবং ইসরায়েলের বিগত পঞ্চাশ বছর ধরে ছায়াযুদ্ধ এবং ছায়াযুদ্ধের পরবর্তীতে এরকম সরাসরিভাবে যুদ্ধের এই ইতিহাসের কাহিনী। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।